সূর্য কত কোটি কোটি বৎসর থেকে এই রশ্মি প্রকাশ দিচ্ছে, হিট দিচ্ছে, কিন্তু তার কোনো ক্ষয় নেই। যদি একটা জড়বস্তুর এইরকম সম্ভব হয়, তাহলে ভগবান তার শক্তির দ্বারাতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করলে তিনি নিরাকার হয়ে যাবেন কেন? এটা কোন দেশি বিচার? একজন বাপ, এখনকার তো পাঁচ দশটা ছেলে বা দুটো চারটে ছেলে জন্ম দেয়, তাহলে একশো ছেলে জন্ম। ভরত মহারাজের পিতা ঋষভদেবের একশো পুত্র, ধৃতরাষ্ট্রের একশো পুত্র, এরা হচ্ছে বড় বড় রাজা, এদের কথাটা ইতিহাসেতে আছে। তা এটা কিন্তু এটা অনুমান করা যেতে পারে যে তখন সাধারণ লোক একশো দুশো পুত্রের জন্ম দিত, তখন পপুলেশন বৃদ্ধি হয়নি। এখন নিঃসন্তান হয়ে বা দুটো একটা ছেলে জন্ম দিয়ে পপুলেশন বৃদ্ধি হয়েছে। এটা কি বিচার আমি দিতে পারি? যখন একশো দুশো ছেলের জন্ম দিত তখন পপুলেশন বৃদ্ধি হয়, এখন দুটো চারটে ছেলের জন্ম দিলেই পপুলেশন বৃদ্ধি। হ্যাঁ, তো এইসব বিচার আলাদা। তো ভগবান যেমন পিতা, যেমন একশো ছেলেরই জন্ম দিলে, কিন্তু সে পিতা নিরাকার হয়ে যাবে কেন? পিতার আকার হয়ে গেল। সেই রকম ভগবান বলছেন যে সর্বজন কৌন্তে, যত প্রকারের যোনি আছে, রূপ আছে, অহং বীজপ্রদ পিতা, আমি হচ্ছি বীজপ্রদ পিতা। তো তিনি ভগবান অনন্ত কোটি জীব তার অংশ পুত্র সৃষ্টি করেছেন অসংখ্য, কিন্তু তা বলে তিনি নিরাকার হয়ে যাবেন কেন? এটা আপনারা বিবেচনা করেন যে বাপ অনেক ছেলের জন্ম দিলে সে নিরাকার হয়ে যায়। বাস্তবিক সেই জন্য ভগবান বলেছেন ক্লেশ অধিকতরস্তেষাম অব্যক্ত সপ্তচেতসাম, যাদের চিত্তটা অব্যক্ততে আসক্ত তাদের ভগবান বুঝতে অনেক কষ্ট করতে হয়, ক্লেশ অধিকতর। আর যারা স্বীকার করে নিচ্ছে যে ইনি ভগবান কৃষ্ণ, ইনি নিজে বলছেন অহং সর্বস্ব প্রভব, আমার থেকে সব হয়েছে। বেদান্ত সূত্রেতে বলছে জন্মাদ্যস্য যতঃ, তিনি হচ্ছেন পরম পিতা বা অ্যাবসলিউট ট্রুথ। আর সেই পরম পিতা এসে বলছে যে আমি সর্বস্ব প্রভব, তা আমাদের বুঝতে অসুবিধে।
অসুবিধা তো কিছু নাই। কিন্তু আমরা যদি না বুঝি আর উল্টো রকমের মানে টানে করে ভগবত গীতাকে বিচ্ছিন্ন করে লোককে দিই, সে লোকও বুঝলে না, আমিও বুঝলাম না। সেই জন্য আমরা ভগবত গীতা যে প্রকাশ করেছি আপনারা হাতে জানেন, Bhagavad Gita as it is, কোন রকম তাতে উল্টো পাল্টা মানে না, যেমন ভগবান বলছেন সেরকম। তার প্রত্যক্ষ ফল আপনাদের শোনাচ্ছি যে আমাদের এই Bhagavad Gita as it is Macmillan company publish করে, প্রত্যেক বছরে পঞ্চাশ হাজার কপি করে ছাপাচ্ছে তারা। নাইনটিন হান্ড্রেড সিক্সটি এইট থেকে আরম্ভ হয়েছে, sixty eight, sixty nine, seventy, seventy one, চারটে এডিশন হয়ে গেছে, বোধহয় পাঁচটা হয়েছে। তো এই সমস্ত আমেরিকায় বা ইংল্যান্ডেতে লোকে খুব নিচ্ছে আগ্রহ পড়ছে, যদিও অনেক ইংরেজি এডিশন আছে, আমাদের ইন্ডিয়া থেকেও আছে, আর ওসব দেশেরও সব বড় বড় স্কলাররা করেছে, কিন্তু এই ভগবত গীতা অ্যাজ it is, হ্যাঁ, আমরা যেরকম মুখ্য সূক্ষ্ম সাদাসিধে বুঝি যে ভগবান বলছেন আমি, কৃষ্ণ বলছেন আমি ভগবান, আমরা বলছি হ্যাঁ কৃষ্ণ ভগবান, বাস। আর আমাদের অত রিসার্চ করতে হচ্ছে না যে ভগবান কি, ভগবান এসে নিজেই বলছে আমি ভগবান কৃষ্ণ। শাস্ত্রতে বলছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইতি সকলাপুংস ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, সব শাস্ত্রতে রয়েছে, বেদেতে রয়েছে, বড় বড় আচার্যরা স্বীকার করছেন, এই রামানুজাচার্য, এদের চেয়ে বড় কে আর? মধ্বাচার্য, বিষ্ণু স্বামী, চৈতন্য মহাপ্রভু। তা আমরা এইসব বড় বড় ভক্ত বিদ্যা যারা বাস্তবিক বেদিক ধর্মের রক্ষাকর্তা, তাদের কথা শুনব না হেজপেজের কথা শুনবো? কার কথা শুনবো না? মহাজনাধীন পন্থা, বড় বড় মহাজনরা যে সমস্ত রাস্তা দেখিয়েছেন, ওই মন গড়া সব মহাজন হলে হবে না। মহাজন মানেই হচ্ছে পূর্ব মহাজনকে মানবে, তিনি হচ্ছেন মহাজন। আর পূর্ব মহাজনকে করা দেখি আমি একটা মহাজন হয়ে গেলাম। এসব মহাজন না, এসব মহাজম।
লোকের সর্বনাশ। মহাজন দীন বলে দিয়েছে শাস্ত্রে। মহাজন হচ্ছেন ব্রহ্মা, মহাজন হচ্ছেন শিব, মহাজন হচ্ছেন নারদ, মহাজন হচ্ছেন কপিল, মহাজন হচ্ছে মনু, মহাজন হচ্ছেন প্রহ্লাদ মহারাজ, ভীষ্মদেব, জনক রাজা, ব্যাসদেব, না শুকদেব গোস্বামী, যমরাজ, এসব লিস্ট করে দিয়েছে এইসব মহাজন। যেখানে শাস্ত্র বলছে মহাজন দীনগত পন্থা, তা লোকে তো মনে করবে কে মহাজন, না শাস্ত্র বলছে না তোমায় খুঁজতে হবে না, এই বলে দিচ্ছে এই মহাজন। এদের লাইনেতে পরম্পরাতে বেদ বেদান্ত শাস্ত্রাদি বোঝবার চেষ্টা করে। কারণ ব্রহ্মা থেকে সম্প্রদায় আছে, ব্রহ্ম সম্প্রদায়। আমাদের এই গৌড়ীয় সম্প্রদায় ব্রহ্মা থেকে। চৈতন্য মহাপ্রভু তিনি ব্রহ্ম সম্প্রদায়, সেই নাম রামানুজ শ্রী সম্প্রদায়। ভগবানের যে শক্তি লক্ষ্মী তার একটা সম্প্রদায়। বৈষ্ণবানাং যথা শম্ভু, শম্ভু মহাদেব তিনিও পরম বৈষ্ণব, তার একটি সম্প্রদায় বিষ্ণু স্বামী। কুমার সম্প্রদায় চতুর্সং কুমার, তাদের একটা সম্প্রদায়, সেই সম্প্রদায় হচ্ছে নিম্বার্ক সম্প্রদায়। এইভাবে সম্প্রদায়ের কাছে যে ভগবত তত্ত্ব শিক্ষা করতে হবে, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা কার কাছে করতে হবে? এই সম্প্রদায় যে সবার, এই সম্প্রদায় মানে এরা সকলেই ভগবানের ভক্ত, কিন্তু বিশেষতা যেমন পলিটিক্যাল পার্টি, তারা সকলেই দেশভক্ত, কিন্তু তারও বিশেষতা, হ্যাঁ বিশেষত থাকা দরকার, তাহলে ঠিকভাবে গ্রোথ হয় না। একটা ভালো কাজ করতে হলে একজন বলছে দেখুন এটা এরকম ভাবে করো, আরেকজন বলছে না এটাকে এরকম ভাবে করো। সকলের উদ্দেশ্য কাজটা কি করে ভালো হয়। সেই রকম এই যে সব ভক্ত সম্প্রদায় আছে, তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্ত হওয়া। সেই জন্য এই সম্প্রদায়তে তারা আলাদা নাম দিল, এখনো পর্যন্ত রাধা কৃষ্ণের উপাসক বেশিরভাগ নিম্বার্ক সম্প্রদায় রাধা কৃষ্ণের উপাসনা, আমাদের গৌড়ীয় সম্প্রদায় রাধা কৃষ্ণের উপাসনা, মধ্বাচার্যের। আর শ্রী সম্প্রদায়ের লক্ষ্মী নারায়ণের উপাসনা, যেখানেই যে কোনো সম্প্রদায়তে যান তারা সব ভগবানের উপাসক, তারা সব নিরাকারবাদী নয়, তারা সব ভগবানের উপাসক। চিন্তামণি প্রতর সদ্মসু কল্প ব্রহ্মা, তিনি ব্রহ্মসংহিতাতে ভগবানের বর্ণনা করছেন যে ভগবানের রূপ কি। অনেকে বলে এই যে কৃষ্ণ রূপ হয়েছে এই আর্টিস্টের একটা কল্পনা, একটা বাঁশি দিয়ে দিয়েছে, বেশ সুন্দর চেহারা, ত্রিভঙ্গ মুরারি দাঁড়িয়ে আছে। না, এই আর্টিস্টের কল্পনা না, যে বৈদিক স্টেটমেন্ট। হ্যাঁ, ব্রহ্মা বলছেন ব্রহ্মসংহিতা যে ভগবানের বিষয়, চিন্তামণি প্রকর সদ্মসু কল্প বৃক্ষ লক্ষাবৃতেষু সুরভীর বিপালয়ন্ত। ভগবান যেমন এখানে আমরা কুকুর টুকুর রাখি, ভগবানের একটা শখ আছে কি না রাখাল বালক শখ, সুরভীর বিপালয়ন্ত। হ্যাঁ, তো ভগবান যদি রাখাল বালক শখ করে হয়, আপনি যে ছোট হয়ে গেল যে কৃষ্ণ, এসব ব্রহ্মার সন্দেহ হয়েছিল যে আমার সেই ভগবান প্রভু এই বৃন্দাবনেতে এসে গরুটার ইন্দ্রের সন্দেহ হয়েছে। এটা কথা ভাগবতে আছে, আপনারা সব জানেন। তো মুহ্যন্তি যত্র সুরয়, ভগবানের বিষয়তে বড় বড় বিদ্বান সব মূল্যবান হয়ে যায়, বিল্ডার হয়ে কি ব্যাপার। কিন্তু ভগবানের ভক্ত তারা সব বুঝতে পারে। যেমন প্রহ্লাদ মহারাজ আর তার পিতা হিরণ্যকশিপু, পিতা হল মহানাস্তিক আর পুত্র হল বৈষ্ণব শ্রেষ্ঠ মহাজন। তো যখন ভগবানের আবির্ভাব হল, হিরণ্যকশিপুকে মারবার জন্যে নৃসিংহদেব সেই ভয়ঙ্কর মূর্তি দেখে সেই হিরণ্যকশিপু তার কাছে কিছুই না, চট করে গলাটা ধরে কোলেতে ফেলে নখ টক দিয়ে তখনই হত্যা করে দিল। তো সেখানেতে হিরণ্যকশিপুর মতন এত বড় একজন বিরাট দানব, সে ভয় পেলে, কিন্তু প্রহ্লাদ মহারাজ ভয় পেলেন না।
প্রহ্লাদ মহারাজ বলছেন, এইসব স্তোত্রেতে আছে যে ভগবান আপনার এই যে ভয়ঙ্কর রূপ, এটা থেকে আমি ভয় পাচ্ছি না। প্রহ্লাদ মহারাজ বলছেন যে আপনি এবার আপনার ক্রোধ সম্বরণ করুন। সব দেবতারা ভয় পেয়ে গেছে, সমস্ত জগতের লোক ভয় পেয়ে গেছে। আপনার যা উদ্দেশ্য আমার পিতা হিরণ্যকশিপু মারা, সে তো শেষ হয়ে গেছে। এবারে আপনি আপনার ক্রোধ সম্বরণ করুন। তারপরে শ্লোকই আছে যে প্রহ্লাদ কি তাহলে ভয় পেয়ে গেছিল? তারপর শ্লোকই আছে, প্রহ্লাদ বলছে যে আপনার এই উগ্র মূর্তি দেখে আমি মোটেই ভয় পাই, আমার কিন্তু ভয় আছে একটি, এই সংসার, এই সংসারে আমি ভয় পাচ্ছি। যে যে জন্ম জন্মান্তর আমাকে এইরকম ভাবেতে রিপিটেশন অফ বার্থ, এইটা আমি ভয় পাই। আপনার এই উগ্রমূর্তি দেখে আমি ভয় পাই। দেখুন, কিন্তু আমরা এই সংসারে কোনো ভয়ই করি না। যাই হবে পরে দেখা যাবে মরবার পর, এখন তো ভোগ করে না, মোটেই ভয় করি। কিরম পাগল, পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের সেই দশা উপযোগ। পিশাচি ভূতে পেলে, আপনারা অনেকে দেখেছেন হাত ভূতে পাওয়া, যা তা আবল তাবল করছে। সেই রকম আমরা সব ওই ভূতে পাওয়া পিশাচি মায়া এর দ্বারাতে গ্রস্ত হয়ে নানান রকম আবল তাবল করছে। ভগবান নেই, ভগবান মরে গেছে, আমি ভগবান, তুমি ভগবান, ভগবান আবার কোথায় খুঁজছ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক রকমের সব থিওরি আছে, ফিলোসফি আছে। তা এদেরকে চৈতন্য চরিতামৃত এক জায়গাতে লিস্ট করে বলে দিচ্ছে যে পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের সেই দশা উপযোগ, যা তা বলে। কিন্তু ওইরকম ভাবে তো ভগবানকে বুঝতে হবে না। এই ভগবান যেমন নিজে বুঝিয়ে দিচ্ছেন, সেইরকম ভাবে বুঝলেই ভগবত তত্ত্ব জ্ঞান হবে। ভগবান নিজে বুঝিয়ে দিচ্ছেন নিজের বিষয়তে, সে বিষয়তে আমরা ধ্যান না দিয়ে এই সব মায়াগ্রস্ত জীবের সব আবল তাবল বকাবকি, এই নিয়ে আমাদের কি লাভ? সেই জন্য বলছে তদ্বিজ্ঞানার্থম সগুরুমেব অভিগচ্ছে সমিত্বানি সূত্র্যম ব্রহ্মনিষ্ঠম তস্মাৎ গুরুম প্রপদ্যেত জিজ্ঞাসু শ্রেয় উত্তমম। শাস্ত্রতে নির্দেশ, ভগবান নিজেও বলছেন তদ্বিদ্ধি প্রণিপাতেনা পরিপ্রশ্নেনা সেবয়া।
হ্যাঁ, উপদেশান্তি তদ জ্ঞানম জ্ঞানী ন তত্ত্বদর্শী ন। তত্ত্বদর্শী গুরুর কাছে যাও, সেখানেতে প্রণিপাত করে যাও, চ্যালেঞ্জ করে না, মানে আমাকে ভগবান দেখাতে পারেন, ওই রকম ভাবে গেলে কোনো লাভ হবে। প্রণিপাতে না সেবয়া, সেবা করো, তার মধ্যে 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 পরিপ্রশ্ন করো। আদু বুদ্ধাশ্রম সদ্ধর্ম পরীক্ষা, এই সমস্ত শাস্ত্রের নির্দেশ রয়েছে। তা আমাদের এই প্রচার যে বিষয় হচ্ছে যে আমরা ভগবদ গীতায় যেটি আমরা জগতেতে প্রচার করছি, ওর ভেতরে কোনো গোঁজামি নয়। হ্যাঁ, যে শরীর মানে ইয়ে কুরুক্ষেত্র মানে শরীর, আর পাণ্ডব মানে পঞ্চেন্দ্রিয়। কেন কোন আচার্যরা তা বলেনি তো? বড় বড় আচার্য রয়েছে, আমি একটা এমন হয়ে গেলাম সব বড় আচার্য চেয়েও বেশি হয়ে গেল। কিরম দাম্ভিকতা! মহাজন দিনগত পন্থা না করে আমি একটা বই ফর মহাজন হয়ে গেলাম। তাই আপনাদের কাছে এটা নিবেদন যে আমাদের দেশেতে ভারতবর্ষেতে এত শাস্ত্রাদি রয়েছে, আর সেগুলি সব একত্রিত করে স্বয়ং ভগবান বেদার্থ স্বয়ং স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্রিত এই ভগবদ গীতা যেমনটি তেমনটি বুঝুন, ওর ভেতরে গোঁজা মিলান দেবেন, তাহলে লাভ হবে। হ্যাঁ, ভগবান বলছে যে গীতাতে রয়েছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবা শৈব কুমাকুরগত সঙ্গ। এর মধ্যে অন্য মানে লাগাবেন না যে কুরুক্ষেত্র মানে শরীর, পাণ্ডব মানে পঞ্চেন্দ্রিয়, অমুক তমুক। এ আসলে যে ওই রকমভাবে মানে করে ঠেলে ঠুলে শেষ পর্যন্ত গোলমাল হয়ে গেছে। কেন ওটা তো আসল মানে নয়। তা আসল মানে এখনো পর্যন্ত কুরুক্ষেত্র স্টেশন রয়েছে, জায়গা রয়েছে। তো আমার কুরুক্ষেত্র মানে শরীর করবার কি দরকার? ইন্টারপ্রিটেশন তখনই দরকার হয় যখন জিনিসটা বোঝা যায়। একটা জিনিস বোঝা যাচ্ছে না, একজন বলছে দেখুন এটার মানে এইরকম হতে পারে, আর একটা জিনিস আরেকজন বলছেন যে এটার মানে এরকম হতে পারে। তখন দরকার যখন যখন বোঝা যায়।
যেমন নির্দেশ দিচ্ছে শাস্ত্রেতে যে গঙ্গার ঘোষ বলি, যে গঙ্গার ওপরেতে একটা ঘোষ পাড়া রয়েছে। এখানে প্রশ্ন হতে পারে যে গঙ্গা হচ্ছে জল, সেখানেতে ঘোষপাড়া একটা বস্তি কি করে থাকবে? সেখানে ইন্টারপ্রিটেশন হতে হবে যে গঙ্গা মানে গঙ্গার ধারে, গঙ্গার তীরে। কিন্তু এখানেতে আমরা ভগবত গীতা প্রত্যেক লাইনটি এত সরলভাবে সুন্দরভাবে আছে, সেখানে তো এরকম ঘোষবল্লীর কথা হচ্ছে না যে সন্দেহ হচ্ছে যে ঘোষপল্লী কি করে জলের উপর থাকবে। এগারো পর্যন্ত রয়েছে কুরুক্ষেত্র, আর সেটা ধর্মক্ষেত্র, সেখানে এখনো লোকে তীর্থ করতে যাচ্ছে, বেদেতে আছে কুরুক্ষেত্রে ধর্ম মহাচরের, যে কুরুক্ষেত্রে যে ধর্ম আচরণ, এবং সেই জন্যই যুদ্ধটা সেখানে করা হয়েছে যে ধর্মক্ষেত্র। এই সব যারা পাপ বুদ্ধি করে পাণ্ডবদের ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, যখন এখনো আমাদের সব গ্রামেতে আছে, দুপক্ষের ঝগড়া হলে চল মন্দিরে চল, ভগবানের সামনে বল, এখনো আছে অনেক। সেই রকম ধর্মক্ষেত্রেতে যুদ্ধক্ষেত্রটা নিয়ে গেলে যদি কোন রকমে মনটা ঠিক হয়ে যায়, সেটা অর্জুনে হয়েছিল ধর্মক্ষেত্রের প্রভাব। অর্জুন বলছে যে শ্রীকৃষ্ণ থাকবে, আমার আর যুদ্ধ করে দরকার নেই, ওরাই ভোগ করুক, এ এত মারপিট করে আত্মীয় স্বজনকে মেরে আমার দরকার। কারণ তিনি হচ্ছেন ধার্মিক, ধর্মক্ষেত্রেতে যে ধার্মিকের মনটাই আরো ভালো, অধার্মিকেরও হয়, কিন্তু যদি মহা অধার্মিক হয় তার হওয়া মুশকিল। যেমন অনেক রোগটা খুব বেশি বেড়ে গেলে তার ওষুধ যেন কাজ করে না, কিন্তু বাস্তবিকটা ধর্মক্ষেত্রে। এবং ধৃতরাষ্ট্র সেটা সন্দেহ করছিল যে দুজনেই ধর্মক্ষেত্রে গেছে, মনটা তোদের পাল্টে গেল না, যুদ্ধটা তো বন্ধ হয়ে যায়নি। কি অপূর্বতা সঞ্জয়, ওরা যে কি করলে, প্রথমেই বলছে যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসবা, তারা সব যুদ্ধ করবার জন্য দু ভাইরা গেছে, মামকা পাণ্ডবাশ্চৈব, আমার ছেলেরা পাণ্ডব পাণ্ডুর ছেলেরা। তারপর তারা কি করলে, দেখুন, যুযুৎসব বলছে যুদ্ধ করবার জন্য তো গেছে, আবার জিজ্ঞাসা করবার কি দরকার, তারপরে কি করবে, যুদ্ধই তো করবে। হ্যাঁ, না, তার সন্দেহ ছিল যে যুদ্ধক্ষেত্রে তো বটে গেছে, কিন্তু ধর্মক্ষেত্রে মেটামেটি করে নিলে না তো, ওইটা তার সন্দেহ। কিন্তু তিনি মেটামেটি চাচ্ছিলেন না। মেটামেটি করবার হলে তো অনেক আগেই হয়ে যেত, স্বয়ং কৃষ্ণ মেটামেটি করবার, কিন্তু সে চায় না। সে চায় যে যুদ্ধ হোক, আমার একশো ছেলে আর ওরা পাঁচ ভাই, ওরা তো হেরেই যাবে, নিষ্কণ্ঠ। এই জন্য জিজ্ঞাসা করছে কি না করব। তো এর ভেতরেতে কোন যৌগিক ব্যাখ্যা, লৌকিক ব্যাখ্যা, দিক ব্যাখ্যা, দ্যাট ব্যাখ্যা নেই, সারা শুধু হিস্টোরিক্যাল ইনসিডেন্ট। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ওই আসল জিনিসটা বুঝবো না, বুঝতেও দেবো না, নানা রকম ব্যাখ্যা করে বাস বহু প্রকারের সব গীতার ব্যাখ্যা চলছে। কিন্তু গীতার ব্যাখ্যা এক, যে ভগবান কৃষ্ণ হচ্ছেন ভগবান, আর তার চরণেতে মাথাটা ঝুঁকিয়ে দেওয়াই একমাত্র কাজ।